2023 সালের 27শে নভেম্বর অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়কে বিয়ে করেন পিয়া চক্রবর্তী। পেশায় সমাজকর্মী পিয়ার এটা ছিল দ্বিতীয় বিয়ে। এর আগে তিনি গাঁটছড়া বেঁধেছিলেন গায়ক অনুপম রায়ের সঙ্গে। এরপর তাদের 6 বছরের দাম্পত্য ইতি টানেন দুজনে 2021 সালে। তবে দ্বিতীয়বার বিয়ে করায় আশ্চর্যজনকভাবে ট্রোল করা হয় পিয়াকে। শুধু তাই নয়, নানা কথাও রটতে থাকে তাকে নিয়ে। তবে বরাবরই এসব ক্ষেত্রে নিজেকে চুপ রেখেছিলেন পরম ঘরণী পিয়া চক্রবর্তী। তবে একটা বিষয় ছাড়া, হঠাৎই রটে যায় পিয়া নাকি দুই সন্তানের মা, আর সেই সন্তানদের নাকি অবহেলা করছেন পরমব্রতকে বিয়ে করার পর। তা নিয়ে তিনি তার সোশ্যালের পর্দায় লিখেছেন, জনস্বার্থে প্রচার করছি বাধ্য হয়ে। পিয়া চক্রবর্তী মানে আমার কোনো সন্তান নেই, কস্মিনকালেও ছিল না, দুটিও নয়, একটিও নয়। দয়া করে ফেক নিউজ ফ্যাক্টরি দ্বারা মুরগি হবেন না। আচ্ছা নমস্কার, জনতার মঙ্গল হোক। এই প্রথম তাকে নিয়ে ট্রোল, সে বিষয়ে মুখ খুললেন তিনি। তাকে বলতে শোনা গেল, আমার জীবনে যখন এমন একটা ঘটনা ঘটল যার পর আমি ট্রোলড হলাম, বাধ্য হয়ে আমাকে একবার নিজেকে সোশ্যাল মিডিয়ায় ক্ল্যারিফাই করতে হলো, কারণ রটে গিয়েছিল আমার দুই সন্তান। তিনি আরও বলেন, এটা সবাই জানে মনে মনে যে কখনো কোনো একটা কারণে সম্পর্ক ভাঙে না। নিজের জীবন নিয়ে পিয়া বলেন, জীবন কোনো পারফরমেন্স নয়, কোনো পরীক্ষা নয়, কোনো ক্রিকেট ম্যাচ নয় যে আমাকে দারুণ পারফর্ম করে দেখাতে হবে। এটা জীবন, আমি তেমনভাবেই নেব যেমনভাবে আমার কাছে আসছে। বলে রাখা ভালো, এই বিয়ের পর পিয়া ও অনুপমের বিয়ে ভাঙার জন্য ক্রমাগত দোষ দেওয়া হয় পরমব্রতকে। অবশ্য সেসব বন্ধ হয়ে যায় যখন মার্চে অনুপম রায় তৃতীয়বারের জন্য বিয়ে করেন। কিন্তু এই ট্রোল হওয়া নিয়ে কোনো কথা বলেনি অনুপম বা প্রিয়া। ডিভোর্সের সময় জানিয়েছিলেন বিয়ে না টিকলেও দুজনে ভালো বন্ধু হয়ে থাকবেন। এক সাক্ষাৎকারে অনুপমকে বলতে শোনা গেছিল, আমার জীবনে পিয়াকে হারানো সবচেয়ে বড় ক্ষতি। আমার মা বাবা আছে, বন্ধু বান্ধব আছে, কিন্তু জীবনের বিশেষ মানুষটাই নেই। 39 বছর বয়সে এইরকম বড় কোনো কিছু হারায়নি। এই বছর মার্চে গায়িকা প্রস্মিতাকে বিয়ে করেন অনুপম রায়। এটা গায়কের তৃতীয় বিয়ে। দীর্ঘদিন ধরে একসঙ্গে কাজ করছেন অনুপম প্রস্মিতা। সেখান থেকে ধীরে ধীরে বন্ধুত্ব, যা ভালোবাসার রং নেয়। পরমব্রত পিয়ার মতোই অনুপম প্রস্মিতা আইনি বিয়ে করেছিলেন।